আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহ বলছেন, তোমরা প্রত্যেক দিন ফরজ নামাজের পর আল্লাহ নবী একটা জিকির করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, হে আল্লাহ আমাকে এমন জ্ঞান দাও যে জ্ঞানটা উপকারী, উপকারী জ্ঞান, যেটা আমার নিজের কল্যাণ হবে, পরিবারের কল্যাণ হবে, দেশ রাষ্ট্র সবার কল্যাণ হবে, এই জ্ঞান দাও। জ্ঞান তো অনেক রকমের আছে, আপনারা সকলে জানেন, সব জ্ঞান উপকারী জ্ঞান নয়। তাই নবী শিখে দিয়েছেন ইলমান নাফিয়া, এমন জ্ঞান দাও যে জ্ঞানটা উপকারী। ওয়া রিজকান তাইয়্যিবা, এমন রিজিক দাও যে রিজিকটা হালাল হবে, পবিত্র হবে। রিজিক তো অনেকভাবে উপার্জন করা যায়, যে কোনো রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে গ্রহণ করতে বলেনি, বরং রিজকান তাইয়্যিবা, ওই রিজিক আমাদেরকে অন্বেষণ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে রিজিক পবিত্র, হালাল, বৈধ, কোনো প্রতারণা, বাটপারি, চিটারি, ছিনতাই করে, সুদ, ঘুষ, জেনা করার টাকা বা হারাম যত পণ্যদ্রব্য আছে সেগুলো বিক্রি করে উপার্জন করা, এইগুলো যেন আমাদের আমলে যেন না চলে আসে, এই রিজিক যেন আমাকে ভক্ষণ করতে না হয়, এই রিজিক যেন আমাকে উপার্জন করতে না হয়, তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, রিজকান তাইয়্যিবা, আল্লাহ আমাকে এমন রিজিক দাও, 1 টাকা হোক, তারপরে আমাকে হালাল দাও, এই দোয়া আল্লাহর কাছে চাইতে হবে। ও আমালান মুতাকাব্বালা, আল্লাহ এমন আমল করার তৌফিক দান করো যে আমলটা তুমি কবুল করবে। মানে ইবাদত শুধু করলেই হবে না, দোয়া করতে হবে যে আল্লাহ কবুলযোগ্য ইবাদত, 1 রাকাত হোক, 1 টাকা দান হোক, আমাকে যে ইবাদত করছে এই ইবাদত যেন তুমি কবুল করো। বলেন তো মানে কতদিন ইবাদত করে আল্লাহর কাছে দোয়া চেয়েছি যে আল্লাহ তুমি কবুল করো, যে ইবাদত করলাম সেটা কবুল করো। আজকে সারাদিন যে ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ এই ইনকামে খুশি হয়ে গেছি, 1 টাকা হোক আর 1 লক্ষ টাকা হোক, তুমি যা দিয়েছো, তুমি রিজিকের মালিক, আমার কোনো যোগ্যতা নেই। কতদিন এই কথাটা বলেছি রাত্রিবেলাতে? দিন শেষে যখন বাড়িতে ফিরে আসছেন, দেখছেন যে আজকে অনেক বেশি বেশি বেচা কেনা হয়েছে, মনটা খুশি, কিন্তু আল্লাহকে একবার বলেছেন যে আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, তুমি ছাড়া আমার এই রিজিক অন্বেষণ করা সম্ভব ছিল না। অনেক মানুষ বলে, আরে ইনকাম তো আমি করছি, টাকা তো আমি উপার্জন করছি, আল্লাহর সঙ্গে এর কানেকশন কি? আল্লাহ কিভাবে আমাকে রিজিক দিল? আমি কর্ম না করলে আল্লাহ কি আমাকে রিজিক দিতে পারবে? অনেক মানুষের মনে আছে না নাই কথা বলেন? মনে রাখবেন, শুধু কর্মটাই রিজিক নিয়ে এসে দিতে পারে না। তার জ্বলন্ত দৃষ্টান্ত দেখবেন, বিএসসি ক্যাডার অনেকগুলো ছাত্র আছে না? দেখেন একটা ইউনিভার্সিটিতে 20 জন মানুষ স্টুডেন্ট, তারা পড়াশোনা করছে ডাক্তার হওয়ার জন্য, 20 জন ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করছে, 20 জন গোল্ডেন ফাইভ পেয়ে গেছে সবাই, কেউ কমতি নয়। 20 জনের একটা ডক্টরও হয়ে গেল। ডাক্তার হওয়ার পরেও ভাই বলেন তো, সবাই কি সেম সমান রিজিক পায়?
তার পরিশ্রম তো কেউ কম বেশি করেনি, বরং দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে এমন যে ছেলেটা পড়াশোনা খুব বেশি করতো না বা যে বেশি পরিশ্রম বা শ্রম দেয় নাই, সে এমন কিছু মধ্যে ঢুকে গেছে যে সে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আর যে সারা দিন রাত পরিশ্রম করলো সে ভালো কোনো চাকরিও পায়নি, তার উপার্জনটা অনেক ক্ষেত্রে কম কম থাকে না, থাকে না, থাকে। তাই যদি কর্ম করলেই আপনি যে উপার্জন করতে পারবেন এটা কোনো বাস্তবতা নয়। রিজিক সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে আসে, সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে আসে। আপনি কত স্টুডেন্ট দেখবেন, লাখ লাখ স্টুডেন্ট রাস্তাতে ঘোরাঘুরি করছে, লাখ লাখ স্টুডেন্ট ঘোরাঘুরি করছে, কত পরিশ্রম করেছে চাকরির জন্য, চাকরি পায় নাই, অবশ্যই ফুচকা বিক্রি করছে। অথচ অনেক ছেলেরা আছে যে পড়াশোনা হয়তো করে নাই, অত চেষ্টা করে নাই, কিন্তু বাপের ছিল ওটা দিয়ে কিছু তৈরি করতে চেষ্টা করছে, হয়ে গেছে, সে লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনি বলছেন কর্ম করলে রিজিক চলে আসবে, এই বাস্তবতা বিরোধী। দুনিয়াতে এরকম দৃষ্টান্ত দেখা যায় না। হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে ও চেষ্টা করেছে, আল্লাহর চেষ্টার বদৌলতে তাকে উত্তম রিজিক দিয়েছে, কিন্তু চেষ্টার নামই যে রিজিক আসবে এটা বাস্তবতা নয়। অনেক মানুষ চেষ্টা করেছে দীর্ঘদিন, তারপরে কিছু করতে পারেনি। তাই কর্ম করলে রিজিক চলে আসবে এটা সম্পূর্ণ
মুসল্লিদের উপরে লেখা,
কি দেখে এটা ভাই?
মুসল্লিদের মানে দাঁড়িয়ে আছে তো উপরে জায়গা আছে।
ও যাইতে লিখেছে তো বুঝিনি। যারা এখানে দাঁড়িয়ে আছেন ওপরে জায়গা আছে, ওপরে চলে যান, এখানে দাঁড়িয়ে না থেকে দোতলাতে ফাঁকা জায়গা এখনো আছে। সুতরাং তাই প্রথমত আপনাকে বুঝতে হবে যে মানুষ সব জায়গায় দোয়া করার সময়তে শিরিক এবং বিদাতে লিপ্ত হয় এই কারণে, শুধু রিজিক অন্বেষণ করার জন্য, কিছু পাওয়ার জন্য। কারণ দোয়া এটা মাধ্যম, আল্লাহর কাছে আপনি চাইবেন এটার মাধ্যম। এই দোয়া করতে গিয়ে দেখেন বলছে, কেউ একজন দোয়া করছে, বলছে আল্লাহ তুমি গাউসুল পাক আব্দুল কাদের জিলানীর ওসিলায় তুমি আমাকে এই জিনিসটা দাও। দোয়া করে কি করে না? দোয়ার মধ্যে শিরিক। অথচ নামাজে পড়ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। মানুষ সবচেয়ে বেশি শিরিক করে আমার দেখা মতে সেটা হচ্ছে রিজিক অন্বেষণ করার সময়, যে রিজিক উপার্জন, টাকা পয়সা ধন দৌলত, এই জন্যই মানুষ সবচেয়ে বেশি শিরিক করতে চলে যায়। আর দোয়া এই হচ্ছে বড় মাধ্যম। একটা রিক্সা চালাচ্ছে ঢাকার বুকে দেখেন বা সিলেটের বুকে রিক্সা চালায়, একদম সারাদিন কষ্ট করে রিক্সা চালায়, কিন্তু ওই ব্যক্তির মগজে কে ঢুকিয়ে দিয়েছে যে প্রথম ইনকাম যদি তুমি মাজারে পীর বাবাকে দিয়ে দাও তোমার রিজিকে বরকত হবে। ও ব্যক্তি প্রথম টাকাটা উপার্জন করে পকেটে বাঁ দিকে আগে রেখে দেয়, ওই টাকাটা খরচ করবে না। কেন? ওটা পীর বাবার মাজারে দিতে হবে, তাহলে বেচা কেনা বেশি বাড়বে।
রিজিক অন্বেষণ করতে গিয়ে মানুষ সবচেয়ে বেশি ধোকা খেয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষ ভালো থাকার জন্য সবসময় তার ঈশ্বরের সঙ্গে বা আল্লাহর সঙ্গে একটা কন্ট্রাকচুয়াল একটা ব্যাপার করে নিয়েছে যে এই মাঝখানে কিছু পেতে হলে কিছু আমাকে দিতে হবে, আর এখানে এসে মানুষ শিরক করে ফেলেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে একদম মূল কথায় নামাজের শুরুতে শিখিয়ে দিয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে চাই। মাঝখানে কোনো পীর বাবা, কোনো দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, জিজাস কেউ আসবে না। খ্রিস্টানদের দোয়া করে কখনো দেখেছেন? খ্রিস্টান যখন প্রার্থনা করে, একটু ইউটিউবে সার্চ করবেন। এখন তো গির্জাতে যাওয়ার দরকার নেই, এখন তো ইউটিউব এমন একটা জগৎ বা সোশ্যাল মিডিয়া এমন একটা জগৎ, যা চাইবেন তাই পাবেন। শুধু লিখে দেন খ্রিস্টানদের প্রার্থনার শব্দাবলী, লিখে দিলে দেখবেন তাদের দোয়া তারা কিভাবে করছে। তারা এইভাবে হাতটাকে ধরে বলে, হে স্বর্গীয় পিতা, তোমার রাজ্য আসুক, তোমার পুত্র যিশুর জয় হোক, আমি তার নামে তোমার কাছে অমুক জিনিস চাচ্ছি। মানে যিশুকে ওসিলা বানায়। কাকে ওসিলা বানায়? তারা বলে, হে স্বর্গীয় পিতা, তোমার রাজ্য আসুক, দুনিয়াতে আমরা বিপদে আছি, তোমার পুত্র যিশুর মাধ্যমে সমস্ত সমস্যা আমাদের সমাধান করো। এইভাবে দোয়া করে। মানে তারাও মাঝখানে একটা কি করেছে? শিরিক করেছে, ওসিলা ধরেছে। হিন্দুদের প্রার্থনা দেখবেন, একজন হিন্দুকে জিজ্ঞাসা করবেন যে আপনি লক্ষ্মী পূজা কেন করছেন বাড়িতে? দোকানে দেখবেন গণেশ ঠাকুরের ছবি থাকে, পাশে লক্ষ্মী প্রতিমা থাকে, ঘরের মধ্যে দেখবেন কৃষ্ণের ছবি থাকছে। ওদিকে জিজ্ঞাসা করবেন, যারা গাড়ি ঘোড়া চালায় তারা দেখবেন বিশ্বকর্মা তারা পুজো করছে। বিশ্বকর্মা মানে ও কর্মের দেবতা, ও হচ্ছে কর্ম দেয় মানুষকে। ওই অমুসলিম ও বিশ্বাস করে যে বিষ্ণু বা এই যে বিশ্বকর্মা এই দেবতা ইয়ে মূলত দিতে পারে না, মূলত দেয় তো ভগবান পরমেশ্বর, তিনি দেয়। কিন্তু ইনি হচ্ছেন, বাংলাতে বলে দালাল, ইনি হচ্ছেন মাধ্যম। ইনি কি? ইনি হচ্ছেন মাধ্যম। মানে উনি একে দায়িত্ব দিয়ে দিয়েছেন। যেমন আমাদের ইসলামী থিওলজিতেও আছে, আল্লাহ আকাশের একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, সিংহায় ফুৎকার দেওয়ার জন্য একজন ফেরেশতা আছে, মেঘের একজন ফেরেশতা আছে। এই যতগুলো ফেরেশতার যে দায়িত্ব হিন্দু ইসলামের মধ্যে, এই যে দেব দেবতা যেগুলো দেখছেন, যিনি কালী উনি ধ্বংস করবেন, যিনি লক্ষ্মী উনি টাকা পয়সাকে বৃদ্ধি করবেন। আমরা মুসলিমরা বলি রাত্রিবেলাতে সব খবরদার, এই বাড়ির নোংরা বাইরে ফেলবে না, লক্ষ্মী চলে যাবে। তো লক্ষ্মী গেলেই তো ভালো মুসলমানের বাড়ি থেকে লক্ষ্মী চলে যাবে। কেন বলেন তো? লক্ষ্মী মানে বরকত। এই যতগুলো দেবতা আছে প্রত্যেকটা দেবতা এক একটা ডিপার্টমেন্ট আছে, আর যখন যার যে জিনিসটা প্রয়োজন সে দেবতার কাছে হিন্দু দাদারা চলে যায়, তার ওসিলাতে দোয়া করে যে লক্ষ্মী দেবী আমাকে তুমি আমার টাকার প্রয়োজন, টাকা দাও। এই ডাইরেক্ট টাকাটা লক্ষ্মীর কাছে চায় না, ডাইরেক্ট বলে, লক্ষ্মী দেবী তুমি আমার প্রতি সন্তুষ্ট হও, তুমি যদি আমার সন্তুষ্ট যদি হও আমার এই কৃতকর্মের কারণে, তাহলে ঈশ্বর পরমাত্মা ভগবান যিনি আছেন তুমি তার কাছ থেকে আমাকে এই জিনিসটা দাও। তার দোয়ার মাধ্যমে লক্ষ্মীকে কি বানায়? ওসিলা বানায়, কালীকে ওসিলা বানায়। সরস্বতী পূজা স্কুলে হয় না ভাইজান? হয়। সরস্বতী বিদ্যার দেবী, তারা মনে করে বিদ্যা কে দেয়, অন্য কোনো দেবতা দিতে পারবে না। বিদ্যার জন্য আলাদা ডিপার্টমেন্ট ভাগ করা আছে। ওই বিদ্যা যদি চাইতে হয় সরস্বতীর কাছে যেতে হবে। মানে প্রত্যেক জায়গাতে তারা ওসিলা বানিয়েছে, মাঝখানে একটা মাধ্যম বানিয়েছে। মুসলমান ঠিক দোয়া থেকেও শিরিক করেছে। আরে কাফের মুশরিক যারা হয়েছে তারা আল্লাহর সঙ্গে আর বান্দার মধ্যে কন্টাক্ট করার জন্য মাঝখানে একটা দালালকে সেট করেছিল। এই দালাল হচ্ছে এইগুলো। মুসলমান বারবার নামাজে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, মাঝখানে কোনো ভায়া মাধ্যম নেই। কিন্তু তারপরে মুসলমানরা এখন ভায়া মাধ্যম ধরেছে কি ধরে নাই? দোয়া করছে। হুজুরের বই লেখা আছে বেদে মারিফত, কিভাবে আপনি মুরাকাবা করবেন। বলছে তুমি কিবলার দিকে মুখ করবে গভীর রাত্রিবেলাতে, তারপর বলবে যে আল্লাহ আমার পীরের দিলের সঙ্গে আমার পীর আমার দিল লাগিয়ে দিলাম। মানে এটা হচ্ছে তাদের মোরাকাবা করার ভাষা, মানে পদ্ধতি, আজীব পদ্ধতি। মানে যে কোনো জায়গায় মাঝখানে একটা দালাল চলে আসছে, কিন্তু ইসলাম প্রথম শিখিয়েছে যে না, মাঝখানে কোনো দালাল আসবে না, বান্দার সঙ্গে আল্লাহ ডাইরেক্ট সম্পর্ক। সহিহ মুসলিম 848 নম্বর হাদিস। আবু হুরায়রার কাছে একজন সাহাবী এসে বলছে, আবু হুরায়রা, যখন ইমামের পেছনে থাকবো তখন তো সূরাতুল ফাতিহা পড়বো। একজন পারস্য থেকে একজন সাহাবী এসেছে, ফার্সি, এসে বলছে যখন ইমামের পেছনে থাকবো তখন সূরা ফাতিহা পড়বো। আবু হুরায়রা বলছেন ইকরা বিয়া ফি নাফসিক, হ্যাঁ শেষে পড়ো, তবে শব্দ করে নয়, ফি নাফসিক, এমন ভাবে পড়ো যখন আওয়াজ হবে না, জিহ্বা নড়বে কিন্তু আওয়াজ হবে না। কেন? কেন নবীকে আমি বলতে শুনেছি, কোন বান্দা যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আসমান থেকে জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দার সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কানেকশন, মাঝখানে কোনো ভাই মাধ্যম নেই। ওয়াইজা ইবাদি আন্নি ফাইন্না করিব, আল্লাহ বলছে যখন আমার বান্দা আমাকে ডাকে ফাইন্না করিব, আমি তার অতীব নিকটে, ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। মাঝখানে কারো প্রয়োজন হয় না। দোয়ার মধ্যে মাঝখানে কাউকে রাখা এটা কোনো মুমিনের কাজ নয়, এটা মুশরিকদের। দোয়া করা এটা হচ্ছে মাধ্যম, কিন্তু আমরা এটা চাইছি। জি হ্যাঁ, যদি জীবিত থাকে, সহিহ বুখারী 1010 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা পাওয়া যায়, নবী আলাইহিস সালাম তিনি যখন দোয়া করতেন বৃষ্টি প্রার্থনার সময়তে, আব্দুল্লাহ আব্বাস এই হাদিসগুলো যদি পড়া যায়, নেককার পরহেজগার ব্যক্তি যে আছে তাকে বলতে পারেন আমার ছেলেটা অসুস্থ, ইমাম সাহেব আপনি আমার ছেলের জন্য দোয়া করেন। এই যে জীবিত আছে, এই যে ওসিলা বা এই যদি দোয়া করে আল্লাহ গ্রহণ করতে পারে। এটা মাঝখানে মুশকিল কুশা, এই শব্দগুলো আপনারা খুব বাংলাদেশের মানুষ পরিচিত নয়, যারা সুফি পীর।
তরিকায় বিশ্বাসী, তাদের প্রত্যেকের আকীদা যে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মুশকিল কুশা, মানে দুনিয়ায় যত মুশকিল আছে সবগুলোকে তিনি পরিত্রাণ দেয়, অন্য কেউ দিতে পারে না। মুক্তারে কুল, সমস্ত ক্ষমতার মালিক এই পীর সাহেবগুলো দিয়ে রেখেছে তাদের আকীদা। যতগুলো পীরের তরিকার বই আছে সবগুলোতে এই শব্দগুলো, ট্রামগুলো পেয়ে যাবেন। তারা মনে করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এইসব শিরকি দোয়া থেকে আমাদেরকে বিরত থাকা তৌফিক দান করে, সকলে বলি আমিন।